আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া ভয়ঙ্কর আপডেট সংবাদ, মারিওপোলের নিয়ন্ত্রণ নিয়েছে মুসলিম চেচেন সেনারা। এরপর জানিয়ে দেব রাশিয়া ইউক্রেন যুদ্ধে এক মাসে বদলে গেছে বিশ্ব, শেষ কোথায়? আরও জানিয়ে দেব ইউক্রেনীয়দের কেন রাশিয়ায় নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে রাশিয়াকে রুখতে আমেরিকার কাছে প্রতিদিন পাঁচশো জ্যাভলিন চাইল ইউক্রেন। অপরদিকে এ যাবৎকালের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র পরীক্ষার দাবি উত্তর কোরিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে আজ জুম্মার দিন, জুম্মার শেষে সর্বশেষ ভয়ঙ্কর এক আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। তা হলো ইউক্রেনের মারিওপোল দখল নিয়েছে চেচেন সেনারা। গতকালকেই জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছিল চেচেন যোদ্ধাদের নিয়ে বিভিন্ন মতামত। অনেকেই বলছিল চেচেন যোদ্ধারা আসলে কি করছে, তবে আজ ইনকিলাব পত্রিকায় প্রকাশিত চেচেনরা মারিওপোল নিয়ন্ত্রণ নিয়েছে, আর এই চেচেনদের মাধ্যমেই পুরো ইউক্রেনকে দখল নেবে রাশিয়া। ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।
মারিওপোলের নিয়ন্ত্রণ নিয়েছে চেচেন সেনা। চেচেন নেতা রমজান কাদিরভ বৃহস্পতিবার বলেছেন যে তার রাশিয়ান অঞ্চলের বাহিনী ইউক্রেনের অবরুদ্ধ দক্ষিণ পূর্ব বন্দর শহর মারিওপোলের সিটি হলের নিয়ন্ত্রণ নিয়েছে এবং রাশিয়ার পতাকা উত্তোলন করেছে। কাদিরভ টেলিগ্রামে চেচেন একটি ফোন রেকর্ডিংয়ের একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে তিনি বলেছিলেন যে রাশিয়ান সংসদীয় আইন প্রণেতা অ্যাডাম ডেলিমখানভ আমাদের বীর পুরুষদের সাথে কথা বলছেন। ছেলেরা রেডিও করে বলছে যে তারা মারিওপোল কর্তৃপক্ষের ভবনটি মুক্ত করেছে এবং এর উপরে আমাদের পতাকা লাগিয়েছে। চেচেন নেতা তার টেলিগ্রামে বলেছেন যার চোদ্দ লাখেরও বেশি গ্রাহক রয়েছে। যেসব দস্যুরা জীবিত ছিল তারা ঝুঁকি নেয়নি এবং তাদের অবস্থান পরিত্যাগ করেছে এবং পালিয়ে গেছে। তিনি লিখেছেন, অন্যান্য ইউনিটগুলো শহরটির মধ্যে দিয়ে সমান্তরালভাবে চলাচল করছে এবং এটি আজবের ময়লা পরিষ্কার করছে। এখানে তিনি আজব বলতে ইউক্রেনের অতি ডানপন্থী আজব সেনার কথা উল্লেখ করেছেন। আল্লাহর ইচ্ছা শীঘ্রই মারিওপোল সম্পূর্ণরূপে শুদ্ধ হবে। অবরুদ্ধ দক্ষিণ বন্দরের ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, প্রায় এক লাখ মানুষ খাদ্য, পানি বা বিদ্যুৎ ছাড়া আটকা পড়েছে এবং রাশিয়ান বাহিনীর প্রচণ্ড গোলাবর্ষণ সহ্য করছে। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় টুইট করেছে যে মস্কো প্রায় ছয় হাজার বাসিন্দাকে জোরপূর্বক রাশিয়ান ক্যাম্পে নির্বাসন করে মারিওপোলের বিরুদ্ধে সন্ত্রাসের একটি নতুন পর্ব শুরু করেছে। রাশিয়ার চেচনিয়া প্রজাতন্ত্রের দায়িত্বে থাকা কাদিরভ, যেটিকে তিনি তার নিজস্ব নিয়মের দ্বারা ডিফেক্টো পরিচালনা করেন, ইউক্রেনের চেচেন যোদ্ধাদের ভিডিও পোস্ট করেছেন। দুর্ভাগ্যবশত চেচেন প্রজাতন্ত্রের স্থানীয়দের মধ্যে ইতিমধ্যেই ক্ষতি হয়েছে, দুজন মারা গেছে, আরও ছয়জন বিভিন্ন মাত্রায় আহত হয়েছে। কাদিরভ টেলিগ্রামে বলেছেন, সূত্র আল আরাবিয়া নিউজ।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের এক মাসে বদলে গিয়েছে বিশ্ব, শেষ কোথায়? প্রায় মাসখানেক আগে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। টেলিভিশনের সেই ঘোষণার সঙ্গেই শুরু হয়ে যায় একের পর এক ইউক্রেনীয় শহরে রুশ সেনার হামলা। পাশাপাশি পশ্চিমী শক্তিগুলোকে সতর্ক করে দিয়ে পুতিনের হুঁশিয়ারি ছিল, তারা যদি এ ব্যাপারে নাক গলায় তাহলে জল গড়াতে পারে পারমাণবিক হামলায়। সেই আশঙ্কা রয়ে গিয়েছে এখনো। তবে কি চার সপ্তাহ ধরে রাশিয়ার পিছু না হটার মনোভাব ঘটনা প্রবাহকে সেদিকেই নিয়ে যাচ্ছে? গত কয়েক মাস ধরে ইউক্রেনে রুশ হামলার খবর মিলেছিল বিভিন্ন পশ্চিমী দেশের গোয়েন্দা সংস্থা মারফত, যা নেট দুনিয়ায় চক্কর কাটতে কাটতে যা একসময় বাস্তব রূপ পেয়েছে গত ফেব্রুয়ারিতে। এখন যুদ্ধের মেয়াদ নিয়ে প্রশ্নচিহ্ন থেকে যাওয়ার রুশ সামরিক অভিযানকে ব্যাপকভাবে বিপর্যয়কর হিসেবে বিবেচনা করা হচ্ছে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিয়ে একাংশের মধ্যে তীব্র সংশয় থাকলেও তিনি কিন্তু নিজের অবস্থানেই অনড় এখন, তার কারণও রয়েছে। পাশে গিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র সহ প্রায় ডজন খানেক মিত্র দেশকে। ইউক্রেনের উপর রাশিয়ার হামলায় বদলে গিয়েছে বিশ্বের ভূ রাজনৈতিক ছবি। লক্ষ লক্ষ মানুষকে ইউক্রেন ছেড়ে পালাতে কার্যত বাধ্য করেছে রাশিয়া। মস্কোর পদক্ষেপ ইতিমধ্যেই অর্থনৈতিক এবং খাদ্য সংকটের ইঙ্গিত দিয়েছে, যার প্রভাব যুদ্ধরত দুই দেশে প্রকট হলেও বিশ্বব্যাপী প্রভাব পড়াটাও অমূলক নয়। ইউক্রেন যাতে রাশিয়ার তালুবন্দি না হয়ে যায় তা রুখতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। পশ্চিমী দেশগুলোর অস্ত্র দিয়ে সাহায্য করছে ইউক্রেনকে। এ ব্যাপারে সবচেয়ে বেশি এগিয়ে আমেরিকা, তারাই মূল ভূমিকা পালনের চেষ্টা করছে। তবে বেশিরভাগ বিশেষজ্ঞ বলছেন, এমন পরিস্থিতি উভয় পক্ষই জয়ের লক্ষ্য নিয়ে এগোলেও তা হাসিল করা বেশ কঠিন। এটা যত ব্যয়বহুল হবে, সংঘাত আরও বেশি হিংসাত্মক এবং আক্রমণাত্মক নতুন পর্যায়ে পৌঁছাতে পারে। দুই দেশের মধ্যে দফায় দফায় আলোচনা চললেও যুদ্ধ সমাপ্তির কোনো ইঙ্গিতই দেননি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, বরং জানিয়েছেন তাদের পরিকল্পনা মতোই এগোচ্ছে যুদ্ধ। অন্যদিকে ইউক্রেনের দাবি, যুদ্ধে অন্তত সতেরো হাজারেরও বেশি রুশ সৈনিকের মৃত্যু হয়েছে। এখনও পর্যন্ত রুশ বাহিনীর চারশো চুয়াল্লিশটি ট্যাঙ্ক ধ্বংস করতে সফল হয়েছে ইউক্রেনীয় সেনা। এছাড়াও রাশিয়ার এক হাজার চারশো পঁয়ত্রিশটি সাঁজোয়া গাড়ি, ছিয়াশিটি বিমান, একশো আটটি হেলিকপ্টার, এগারোটি ড্রোন এবং তিনটি রণতরী গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে দাবি কিভের। মিডিয়া রিপোর্ট অনুযায়ী ইউক্রেনের অনুরোধে সাড়া দিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে আশি কোটি ডলারের অস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনকে। নতুন ব্যাচে আটশোটি স্টিঙ্গার অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম, দুই হাজারটি জ্যাভলিন রকেট, একশোটি ট্যাকটিক্যাল ড্রোন, দুই কোটি রাউন্ড ছোট অস্ত্র গোলাবারুদ এবং পঁচিশ হাজার সেট বডি আর্মার অন্তর্ভুক্ত রয়েছে বাইডেনের প্রতিশ্রুতির তালিকায়। এমন পরিস্থিতিতে দোটানায় পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, কারণ আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, ইউরোপের অধিকাংশ দেশ মিলে রাশিয়াকে কোণঠাসা করতে উঠে পড়ে নামলেও তাতে বাধা হয়ে দাঁড়িয়েছে চীন, এশিয়া এবং উপসাগরীয় অঞ্চলের কিছু দেশ। তাতে একরকম বাধ্য হয়ে এই চীনকে পাশে পাওয়া মরিয়া চেষ্টা চালাচ্ছে আমেরিকা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ফোনে কথা বলেন বাইডেন। তিনি বলেন, দুই রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক কখনোই সামরিক শত্রুতায় বদলে যাওয়া উচিত নয়। এই কথোপকথনের মধ্যেই বাইডেনকে জিনপিং স্মরণ করিয়ে দেন যে রক্তক্ষয়ী যুদ্ধের দায় কোনো দেশই এড়াতে পারে না। অন্যদিকে বাইডেন জিনপিংকে পাল্টা বলেন যে পারস্পরিক সম্পর্ককে সরিয়ে রেখে বেইজিং যাতে রাশিয়ার নিন্দায় সরব হয়, চীনকে বাগে আনার চেষ্টার মধ্যেই বুধবার একটি জরুরি ন্যাটো সম্মেলনে যোগ দিতে ইউরোপে গিয়েছিলেন বাইডেন। ক্রেমলিনের বিরুদ্ধে ওয়াশিংটনের মিত্রদের প্রতিহত করার দায়িত্ব দেওয়া হয়েছে তাকেই, কিন্তু শর্ত হিসাবে বলা হয়েছে সেটা করতে হবে পারমাণবিক শক্তির সঙ্গে সরাসরি সংঘর্ষের প্রচারণা ছাড়াই। এক রুশ বিশেষজ্ঞের কথায় মূল বিষয়টা হলো ইউক্রেন চাইছে কতদিন তারা রুশ হামলাকে শুধুমাত্র ঠেকিয়ে রাখবে। ধারাবাহিকভাবে চলছে রুশ হামলা, ক্ষয়ক্ষতি, প্রাণহানির শিকার হচ্ছে ইউক্রেন, কিন্তু রাশিয়াকে জবাব দেওয়ার তেমন কোনো পদক্ষেপ নেই জেলেনস্কির তরফে। এমন পরিস্থিতিতে সেটা সম্ভব নয়। ফলে রুশ হামলাকে স্তব্ধ করে ইউক্রেন বিজয়ের শিরোপা অর্জন করবে তেমনটা হওয়া অনিশ্চিত। রাশিয়া নিজের ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করেনি, তবে ন্যাটোর এক কর্মকর্তা এনবিসি নিউজের কাছে জানিয়েছেন গত চার সপ্তাহে সাত থেকে পনেরো হাজার রুশ সেনা নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তবে আহত, বন্দী, নিখোঁজ সেনার সংখ্যা যোগ করলে তা পৌঁছে যাবে তিরিশ থেকে চল্লিশ হাজারে। তবে বিভিন্ন দেশ এবং সংগঠনের তরফে নিষেধাজ্ঞা আরোপ করায় রাশিয়ার আর্থিক ক্ষতির বহর অনেক বড়। অন্যদিকে রাষ্ট্রসংঘের পরিসংখ্যান অনুযায়ী এখনও পর্যন্ত আড়াই হাজারের বেশি ইউক্রেনীয় আহত অথবা নিহত হয়েছেন, যদিও সেই সংখ্যা তারও বেশি হতে পারে। রাশিয়ার হামলা শুরু হতেই দেশ ছেড়ে পালিয়েছেন প্রায় এক কোটি ইউক্রেনীয়, যা সেদেশের মোট জনসংখ্যার এক চতুর্থাংশ। পোল্যান্ড এবং মলডোভার মতো প্রতিবেশী দেশগুলোতে এখনও তারা শরণার্থী হিসেবে ঘুরছেন। এর চেয়ে যন্ত্রণার আর কি হতে পারে? দেশ মাথা গোঁজার ঠাঁইটুকু হারিয়ে পথে পথে ঘুরে বেড়াতে হচ্ছে তাদের। রয়েছেন মহিলা, শিশুরাও। অনেকেই আবার প্রিয়জনকে হারানোর শোক বুকে গেঁথে রয়ে গিয়েছেন দেশের মাটি আঁকড়েই। সব মিলিয়ে অনিশ্চিত আগামী। ইউক্রেনীয়দের কেন রাশিয়ায় নিয়ে যাওয়া হচ্ছে? ইউক্রেনে এক মাস ধরে স্থল, আকাশ ও সমুদ্রপথে সর্বাত্মক সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে রুশ সেনারা। এই যুদ্ধে বহু হতাহত, বাস্তুচ্যুত ও শরণার্থী হয়েছে। পুরো ইউক্রেন এখন যেন ধ্বংসস্তূপ। তবুও যুদ্ধ চালিয়ে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সব ধরনের আগ্রাসন ঠেকাতে দৃঢ় প্রতিজ্ঞ তিনি। তাই পশ্চিমা দেশগুলোর কাছে তিনি অস্ত্র সহায়তা চাইছেন। এমন পরিস্থিতিতে রুশ হামলায় বিধ্বস্ত ইউক্রেনের অনেক শহর থেকে হাজার হাজার বেসামরিক নাগরিককে জোরপূর্বক রাশিয়ায় সরিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। সম্মুখ যুদ্ধে বেগ পেয়ে নতুন কৌশলে এগোচ্ছেন বলে অভিযোগ উঠেছে। ইউক্রেনের হাজার হাজার মানুষকে কেন নিজ দেশে নিয়ে যাচ্ছেন রাশিয়া, তা নিয়ে প্রশ্ন উঠেছে। সেই প্রশ্নের উত্তর খুঁজছে মার্কিন সংবাদ সংস্থা এপি। ইউক্রেনের রাজধানী কিয়েভের আশেপাশের অনেক শহর ধ্বংসস্তূপে পরিণত করেছে রুশ বাহিনী। কিয়েভেও বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে, কিন্তু শহরটির নিয়ন্ত্রণ নিতে পারেনি মস্কো। তাই কৌশল হিসেবে ইউক্রেনের বেসামরিক নাগরিকদের রাশিয়ায় নিয়ে যাওয়া হচ্ছে। এর মাধ্যমে লক্ষ্য অর্জনে ইউক্রেনের উপর রাশিয়া চাপ সৃষ্টি করতে চায়। তবে দেশের মানুষকে ও সামরিক বাহিনীকে যুদ্ধ চালিয়ে যেতে বলেছেন ভলোদিমির জেলেনস্কি। তিনি এক মিনিটের জন্য যুদ্ধ থামাতে চান না। ইউক্রেনের দেওয়া তথ্য অনুযায়ী চুরাশি হাজার শিশু সহ চার লাখ দুই হাজার মানুষকে তাদের ইচ্ছার বিরুদ্ধে রাশিয়ায় নিয়ে যাওয়া হয়েছে। কিয়েভকে আত্মসমর্পণের জন্য চাপ দিতে তাদের জিম্মি হিসেবে ব্যবহার করতে চায় মস্কো। রাশিয়ায় স্থানান্তর হওয়া ওই বেসামরিক নাগরিকদের একই সংখ্যার কথা বলেছে ক্রেমলিন। তবে তারা বলছে ওই মানুষেরা নিজের ইচ্ছায় রাশিয়ায় গেছে। বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রণে থাকা ইউক্রেনের পূর্বাঞ্চলের মানুষদের ভাষা প্রধানত রুশ। সেখানে অনেক মানুষ মস্কোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে সমর্থন করে। প্রসঙ্গত, ইউক্রেনের চব্বিশে ফেব্রুয়ারি সামরিক আগ্রাসন শুরু করে রাশিয়া। এক মাস ধরে এই যুদ্ধ চলছে। রুশ সেনাদের হামলায় ইউক্রেনে বাস্তুচ্যুত হয়েছে অন্তত এক কোটি মানুষ। এর মধ্যে দেশ ছেড়ে পালিয়েছে ছত্রিশ লাখ। দেশটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাশিয়াকে রুখতে আমেরিকার কাছে প্রতিদিন পাঁচশো জ্যাভলিন চাইল ইউক্রেন। আমেরিকার কাছে আরও অস্ত্র চেয়ে পাঠালো ইউক্রেন। কিভ ক্রেমলিন সংঘাতের প্রথম থেকেই আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে সামরিক সাহায্য পাচ্ছে ইউক্রেন। আমেরিকার কাছে আরও অস্ত্র চেয়ে পাঠালো ইউক্রেন। কিভ ক্রেমলিন সংঘাতের প্রথম থেকেই আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে সামরিক সাহায্য পাচ্ছে ইউক্রেন। তবে ইউক্রেনের জন্য আমেরিকা থেকে নেওয়া বিমান বিধ্বংসী এবং ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সব থেকে ফলপ্রসূ হয়েছে বলে মনে করা হচ্ছে। তাই আমেরিকা থেকে আবারও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র জেভলিন এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র স্টিঙ্গার চেয়ে পাঠালো জেলেনস্কি সরকার। রুশ আগ্রাসন রুখতে তাদের প্রতি আকৃষ্ট হয়ে বললেন, প্রতিদিন পাঁচশোটি করে জ্যাভলিন ও স্টিঙ্গার লাগবে বলে জানিয়েছে ইউক্রেন। আমেরিকার তরফ থেকে এই বিষয়টি স্বীকার করা হয়েছে। তারা অনুরোধে খতিয়ে দেখছে বলেও জানিয়েছে। ইউক্রেন আগেই দাবি করেছিল যে রাশিয়ার আগ্রাসনের মুখে পড়ে তাদের অস্ত্রে ঘাটতি পড়তে পারে। কিছু বিশেষ অস্ত্র তারা সাহায্যকারী দেশগুলি থেকে চেয়ে পাঠাবে বলেও জানিয়েছিল। আমেরিকা এবং ন্যাটো দেশগুলো ইউক্রেনকে আরও অস্ত্র পাঠানোর আশ্বাস দিয়েছে। সাতই মার্চের আগে পর্যন্ত আমেরিকা এবং অন্য ন্যাটো দেশগুলি ইউক্রেনে প্রায় সতেরো হাজার ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং দু হাজার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পাঠিয়েছিল। সেই ভান্ডার ধীরে ধীরে ফুরোচ্ছে বলে মনে করা হচ্ছে। সেই কারণে দু সপ্তাহ যেতে না যেতেই আবার আমেরিকার কাছে অস্ত্র চাইল কিভ। পাশাপাশি ব্রিটিশ সরকারও বুধবার ঘোষণা করেছে যে তারা ইউক্রেনের ট্যাঙ্ক বিধ্বংসী এবং ভারী বিস্ফোরক সহ আরও ছ হাজার ক্ষেপণাস্ত্র পাঠাবে। পাশাপাশি ইউক্রেনের সামরিক বাহিনীকে প্রায় তিন কোটি ডলার ভারতীয় মুদ্রায় প্রায় দুইশো একান্ন কোটি আর্থিক সহায়তা দেবে।
এ যাবৎকালের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র পরীক্ষার দাবি উত্তর কোরিয়ার। পাঁচ বছর পর পর আবারও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আইসিবিএম পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। কিম জং উনের প্রশাসন দাবি করছে এটি এ যাবৎকালের সবচেয়ে বড় আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের আইসিএমবি সফল পরীক্ষা। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সর্বোচ্চ নেতা কিম জং উন সরাসরি এই পরীক্ষার নির্দেশনা দেন। তাদের দাবি, এই অস্ত্র পারমাণবিক হামলা মোকাবেলা করতে সক্ষম। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। গণমাধ্যমটি জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার উত্তর কোরিয়া আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায়। দেশটি দুই হাজার সতেরো সালের পর প্রথমবার নিষিদ্ধ আইসিএমবির পরীক্ষা চালালো। আইসিএমবি মূলত দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র। এটি উত্তর কোরিয়া থেকে যুক্তরাষ্ট্র পর্যন্ত পৌঁছাতে সক্ষম। এর পরীক্ষা উত্তর কোরিয়ার জন্য নিষিদ্ধ। অতীতে এই ধরনের পরীক্ষার জন্য তাদের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এদিকে বৃহস্পতিবার সকালের দিকে উত্তর কোরিয়ার আইসিবিএম পরীক্ষার পরপরই জবাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেন সিউলের জয়েন্ট চিফ অফ স্টাফ। জানানো হয়, উত্তর কোরিয়ার আইসিবিএম উৎক্ষেপণের জবাবে স্থল, সমুদ্র এবং আকাশ থেকে একাধিক ক্ষেপণাস্ত্রের নিক্ষেপ করেছে দক্ষিণ কোরিয়া। স্থানীয় সময় বিকেল চারটা পঁচিশ মিনিটে পূর্ব জাপান সাগরের পরপর কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সিউল।